বলো, এই যে একবার ঘাড়ের উপরে এসে বসলো যে গো। শেষদি, ও শেষদি।
হ্যাঁ গেল যা, ঢুকলো কোথা দিয়ে?
ওই লোকটার সঙ্গে একটু ফাঁক রেখেছিলাম, সেই ফাঁকে ধূপ করে এসে বসে পড়েছে।
জ্বালা তোমরে বাবা। আবু বেটা বারবার কি বলে সাবধান করে দিয়েছিল মনে আছে তো? কি বলতো? এম হলো, এর মধ্যে ভুলে মেরে দিয়েছিস? বলেনি যে রাস্তাঘাটে।
ট্রেন ছেড়ে দিয়েছি শেষদি, এখন আর ঝগড়া বিবাদ না করাই ভালো।
তা বলে সারা রাত গায়ে গা লাগিয়ে যেতে হবে নাকি?
তাই তো, মগের মুল্লুক পেয়েছ নাকি? এই সরকার যাও না, ইধার জায়গা নেই হ্যাঁ।
দেখছো কিরকম ঠেটা, বাক্কি সরে না।
এই শুনতা হ্যাঁ, তাকাকে তাকাকে দেখতা ক্যা, সরকার যাও না।
আমায় বলছেন?
গেল যে, তুই কি বাঙালি রে?
আমার জন্য কি আপনাদের খুব অসুবিধা হচ্ছে?
তা একটু হচ্ছে বাবা, আমরা কয়েকজন বিধবা, একলা কি না তাই।
একেবারে শেষ মুহূর্তে এসে পড়েছি বলে জায়গা রাখতে পারিনি।
উমা তাই তো, তা কি করে বুঝবো বল? আজকালকার পোশাক আশাক দেখে তো বোঝবার উপায় নেই যে কে বাঙালি আর কে খ্রিস্টান আর কে পাঞ্জাবি।
আচ্ছা দেখি চেষ্টা করে কোথাও যদি একটু।
জায়গা আর পাচ্ছ কোথায়? দেখছো না গাড়ির অবস্থা?
আর থাকলেই তোমাকে দেবে নাকি? ওই দেখো না, তিনজনের জায়গা নিয়ে একলাই বসে আছে। ফ্যাট ফ্যাট করে তাকায়।
ভালো মানুষ পেলে তো আরো জায়গা ছাড়বে না, এমন হেঁটে বসবে মনে হবে যেন বাপের চাকরের সঙ্গে কথা বলছে।
হয় বলে কি, সেই সন্ধ্যে থেকে বেজা এসে আমাদের তুলে দিয়ে গেছিল তাই। বলে কি হবে একবার ভাবো দিদিনি শেষ দিন।
ব্যাজার মতো সন্ধ্যা ছেলে বলেই তাই পেরেছি।
ওমার দেখলি নি, সেই মিংসেটার সঙ্গে তো বেজার আরেক চলে হাঁটাহাঁটি লেগে গেছিল, নেহাত লোকটার কোমরে কষি তুলে গেল তার। উমা তাই তো, আর শিবি সরে বস সরে বস, ভদ্রলোকের ছেলেকে একটু বসতে জায়গা দে।
বসো ভাই বসো।
না না, আপনাকে কষ্ট করতে হবে না, আমার এতেই হয়ে যাবে।
তার কি দরকার বাবা, ভালো হয়ে বসো না, এক রাত্রে তো ঝামেলা।
একটা পান দাও তো শেষ দি।
যা হবে কদ্দূর। হ্যাঁ গো,
শেষ পর্যন্তই।
তোমার মালপত্তর কোথায়? দরজার কাছে রেখে এসছো বুঝি?
তবেই হয়েছে। দেখো গে, এতক্ষণ সব ভাগ বাটরা হয়ে গেছে।
আগে না, যা কিছু সব এতে।
তোমার সে কি গো, তোমার ডেরা ডান্ডা সব ওটাই?
আগে হ্যাঁ,
চেনাশোনা কারোর বাড়ি যাচ্ছ বুঝি?
চেনাশোনার বাইরে থাকবো বলেই তো যাওয়া।
তোমার সে কি গো, কোথায় থাকবে কি করবে তার কোনো ঠিক ঠিকানা নেই?
আপাতত নেই, তবে একটা কিছু হয়ে যাবে নিশ্চয়ই।
তাই বলো, নইলে এই কি আর বিবাগী হয়ে ঘর ছাড়বার বয়স না তীর্থ করবার সময়?
পড়াশোনা করো বুঝি?
আগে আগে না না, সে পাট অনেক কাল চুকে গেছে।
অনেক কাল চুকেছে।
তোমার আবার অনেক কাল কি বাবা, এই তো শুরু।
হ্যাঁ, এই তো বলি সন্ধে।
তবে বুঝি চাকরি করো?
বাপ মা আছেন?
বাবা কি করেন?
ভাই বোন কটি?
বাড়ি কোথায়?
নিজেদের বাড়ি?
নাম কি তোমার?
আর বাবার নাম?
আহ, তোমরা কি আরম্ভ করলে বলো তো?
বাবা দেখি,
তোর বুঝি ঘুম পেয়েছে রেনু?
হ্যাঁ,
তা সে কথা বললেই তো হয়, তো ধমকাচ্ছিস কেন?
তবে করো কলর করো।
কলর কলর আবার কিলো, দুটো কথা কলছি বইতো না।
নাও সেজদি, তুমি আবার ওর কথায় কান দিচ্ছ কেন?
কান টেনে কথা বললে কানে না তুলে যে উপায় থাকে না ভাই ছোট বৌদি।
তা কি কখনো হয় ও তোমাদের কান টেনে কথা বলবে?
তবে বুঝি মনের সুখে মাথার ঠিক নেই।
ও আবার কি কথা হবু?
তাই না? কথা ছিঁড়ি দেখো, তোর কবে জ্ঞানগম্যি হবে অবু? বাইরের লোকের সামনে।
আচ্ছা বাবু, ঘট হয়েছে।
দেখছো তো ভাই, আমরা নিজেদের ভেতর কিরকম ঝগড়া করছি।
ঝগড়া কোথায় শিবি ঠাকুরজি, ও এমন একটু একটু হয়েই থাকে। দিন আপনার থলিটা দিন, জায়গা আছে রেখে দিন। একটু হাত পা ছড়িয়ে বসুন, সারা রাত যেতে হবে যে।
এই না বললে তোমার মা আছে, তা তিনি বা কেমন তোমার জিনিসগুলো গুছিয়ে টুচিয়ে দিতে পারেননি?
না মানে মাকে না বলেই এসছি আর কি।
সে তোমায় দেখেই বুঝেছি। মায়ের সঙ্গে তো ওই করতেই আছো বাবু তোমরা, হার না জ্বালালে আর তোমাদের ভালো লাগে না।
সবাই মিলে প্রশ্নের পর প্রশ্ন করে অতৃষ্ট করে তুলেছে না?
না তা নয়, তবে এরাও যা মনে করছেন সেটাও ঠিক নয়। এমনি কলকাতায় ভালো লাগছে না, তাই একটু সমুদ্রের ধারে বেড়াতে যাচ্ছি।
বাবু, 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 বাবু। আচ্ছা, আমার বউ আছে। বসো বসো।
রক্ষা কি মত করি করিবা মত করি, গতি কি এমন্ত বিচারি রে সহচরি। রক্ষা কি মত করি করিবা মত করি, গতি কি এমন্ত বিচারি রে সহচরি। রক্ষা কি মত করি।
ਓਏ ਰੱਬਾ ਮੇਰਿਆ ਦੁੱਖਾਂ ਨੇ ਘੇਰਿਆ, ਓਏ ਰੱਬਾ ਮੇਰਿਆ ਦੁੱਖਾਂ ਨੇ ਘੇਰਿਆ, ਤੇ ਜਦੋਂ ਦਾ ਮੈਂ ਦਿਲ ਲਾ ਲਿਆ, ਓ ਜਦੋਂ ਦਾ ਮੈਂ ਦਿਲ ਲਾ ਲਿਆ, ਓਏ ਰੱਬਾ ਮੇਰਿਆ।
जे मैं जानदा गवां दे बस पैना, जे मैं जानदा, ओ जे मैं जानदा गवां दे बस पैना, ते हासियां तो दूर नसदा, ओए हासियां तो दूर नसदा रब्बा मेरिया। ओए उत्थे उग्या ना कोई बूटा, उत्थे उग्या, ओए उत्थे उग्या ना कोई बूटा, ते जित्थों मेरा फुल टुटिया, ओ जित्थों मेरा फुल टुटिया, ओए रब्बा मेरिया। मेरिया दुखां ने घेरिया, ओए रब्बा मेरिया दुखां ने घेरिया, ते जदों दा मैं दिल ला लिया, ओ जदों दा मैं दिल ला लिया रब्बा मेरिया। ओ जे मैं जानदा गवां दे बस पैना, जे मैं जानदा, जे मैं जानदा गवां दे बस पैना, ते हासियां तो दूर नसदा, ओए हासियां तो दूर नसदा, ओए रब्बा मेरिया।